নানামুখী চ্যালেঞ্জ সত্ত্বেও স্থিতিশীল হতে শুরু করেছে বিশ্ব অর্থনীতি। মন্দা পেরিয়ে প্রবৃদ্ধি কিছুটা কমলেও স্বস্তির সুবাতাস বৈশ্বিক অর্থনীতিতে। যদিও সুদহার বাড়ায় বিপাকে উন্নয়নশীল অর্থনীতির দেশগুলো। অন্যদিকে জলবায়ু পরিবর্তনে উৎপাদন হ্রাস এবং সরবরাহ ঘাটতিতে বেড়েছে নিত্যপণ্যের দাম, রয়েছে মূল্যস্ফীতির প্রভাবও। বিশ্বব্যাংক বলছে, আগামী বছর পণ্যের দাম কমতে পারে পাঁচ শতাংশ পর্যন্ত।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা A grade L M E.
বেশ কয়েক বছর পর কিছুটা স্থিতিশীল হতে শুরু করেছে বিশ্ব অর্থনীতি। পূর্বাভাস সত্ত্বেও এবছর মন্দা এড়াতে কিছুটা সক্ষম হয়েছে বিশ্ব। বিশ্বের প্রায় সাতশো মিলিয়ন মানুষ সোয়া দুই ডলারের কম খরচে দিন যাপন করছে, যা বিশ্ব জনসংখ্যার সাড়ে আট শতাংশ। আর সাড়ে তিন বিলিয়ন মানুষের জন্য এ হার দিনে পৌনে সাত ডলার। বিশ্বব্যাংকের হিসেবে সহায়তা পাওয়া আটাত্তরটি দেশের এক তৃতীয়াংশ ও আফ্রিকার অর্ধেকের বেশি মানুষ বহুমাত্রিক দরিদ্রতার সম্মুখীন। চলতি বছরে সুদহার বাড়ায় চাপ বেড়েছে উন্নয়নশীল দেশগুলোর ঋণে। দু হাজার তেইশ সাল শেষে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর ঋণের পরিমাণ ছাড়িয়েছে সাড়ে আট ট্রিলিয়ন ডলার। দু হাজার বিশ সালের তুলনায় যা বেড়েছে আট শতাংশ। এদিকে উন্নয়নশীল দেশগুলোর সুদহার বেড়েছে চারশো ছয় বিলিয়ন। কমেছে অর্থনৈতিক প্রবৃদ্ধির হারও। দু হাজার উনিশে তিন শতাংশের উপরে থাকলেও দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে তা হতে পারে দুই দশমিক সাত। চলতি বছরে এই প্রবৃদ্ধি চার শতাংশ হওয়ার কথা থাকলেও তা আটকে রয়েছে মাত্র আড়াই শতাংশে। বছর শেষে ইতিবাচক ধারা অব্যাহত থাকায় আগামী দুই বছর গড়ে নিত্যপণ্যের দাম কমবে দশ শতাংশ। যদিও উন্নয়নশীল দেশগুলোতে মূল্যস্ফীতির কারণে খাদ্যপণ্যের দাম বেড়েছে ত্রিশ শতাংশ। Nadia Islam Tuli, Channel twenty four.